অনুষ্ঠানের মাধ্যমে কোচবিহার থেকে দীঘা রুটের বাস পরিষেবা চালু করল উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন সংস্থা। উল্লেখ্য, উত্তরবঙ্গে প্রশাসনিক বৈঠকে এসে ছটি নতুন ভলভো বাস উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন সংস্থাকে দেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, যেটি উত্তরবঙ্গ থেকে সরাসরি দীঘা যাওয়ার জন্য আনা হয়েছে। সেই ছটি বাসের মধ্যে একটি বাস কোচবিহার থেকেও যাওয়ার জন্য নিযুক্ত করা হয়েছিল। অবশেষে একটি অনুষ্ঠানের মাধ্যমে কোচবিহার থেকে দীঘা রোডে বাস পরিষেবা চালু করলো উত্তরবঙ্গ রাষ্ট্র পরিবহন সংস্থা। এদিন দেখা যায় উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন সংস্থার চেয়ারম্যান পার্থপ্রতিম রায় নিজে সেই অনুষ্ঠানে উপস্থিত থেকে এই বাসের উদ্বোধন করেন সবুজ পতাকা নাড়িয়ে, এবং তারপর কোচবিহার থেকে দীঘা রুটে সেই বাস চালু হয়। সাংবাদিকদের মুখোমুখি হয়ে উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন সংস্থার চেয়ারম্যান পার্থপ্রতিম রায় জানান, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ভার্চুয়াল ভাবে সেই বাসগুলোর উদ্বোধন করেছিলেন। এদিন তারা যাত্রাপথ চালু করলো। কোচবিহার থেকে দীঘা ইতিমধ্যেই এই বাসে প্রত্যেকটি সিট বুক রয়েছে বলে জানান তিনি।
আমরা মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে কৃতজ্ঞ যে তিনি উত্তরবঙ্গের মানুষের জন্য ছটি বাস উপহার দিয়েছেন, ছটি ভলভো বাস। গত কুড়ি মে তিনি আনুষ্ঠানিকভাবে ছয়টি ভলভো বাসের উদ্বোধন করেছেন ফুলবাড়ির ভিডিওকন মাঠ থেকে। তারপরে আমাদের উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন নিগমকে দায়িত্ব দিয়েছেন এই বাসগুলো পরিচালনা করবার জন্য। জেলা শহর থেকে প্রত্যেকটি বাস যাচ্ছে। আজকে তৃতীয় দিন আমরা তিন নাম্বার ভলভো বাসটি আনুষ্ঠানিক প্রাথমিক প্রথম যাত্রা শুরু করছি কোচবিহার থেকে দীঘা ভায়া কলকাতা। তেতাল্লিশটি সিট। আজকে প্রথম দিনই কোচবিহার দীঘা এই বাসে তেতাল্লিশটি সিটই বুকিং হয়েছে।
কোচবিহার থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, খবর বাংলা।